নারায়ে তকবীর, আল্লাহু আকবার বললেই সমস্ত মুসলিম জনগোষ্ঠী এক হয়ে যেতে পারে। সেই স্লোগানকে কখনো রাজনৈতিক বলা হয় না।
নমস্কার বন্ধুরা, আমরা আগের থেকেই জানি যে আজকে জানুয়ারি 2 তারিখ চিন্ময় মহাপ্রভুর আজকে আদালতে, চট্টগ্রাম আদালতে শুনানি ছিল এবং এই বার্তা আগেই দিয়েছিলেন ওনার আইনজীবী রবীন্দ্র ঘোষ। তিনি কলকাতায় আসছিলেন চিকিৎসা করাতে এবং সেখানেই তিনি ঘোষণা করেছিলেন যে 2 জানুয়ারি চট্টগ্রাম আদালতে চিন্ময় প্রভুর শুনানি হবে এবং সেদিনের আপডেটের জন্যে উনি আবার যাবেন কোর্টে এবং তিনি তার মধ্যে থেকে লড়াই চালিয়ে যাবেন। কিন্তু এত লড়াইয়ের পরেও আজকেও কিন্তু যেটা খবর যে চিন্ময় মহাপ্রভুর কিন্তু বেল হলো না বা জামিন মঞ্জুর হলো না, ওনাকে আরও জেলেই থাকতে হবে। এবং কি কি কারণে ওনার জামিন নামঞ্জুর করা হলো তার বিরোধী পক্ষ আইনজীবী তারা কিন্তু বলছেন। আসুন আমরা ভিডিওটি একবার দেখে নিই।
আজকে চিন্ময় দাসের যে মামলা শুনানোর জন্য ছিল, ওনার পক্ষে ঢাকা থেকে একজন আইনজীবী, যিনি আমাদের বারের সদস্য অ্যাডভোকেট অপূর্ব চরণ দাস, তিনি তার নেতৃত্বে প্রায় 10-12 জনের একটি বিজ্ঞ আইনজীবী দল আমাদের এখানে আসছে। আমরা জেলা আইনজীবীর সভাপতি, সাধারণ সভাপতি দুজনে ছিলাম। আমরা তারা যেন শুনানিতে কোনো ধরনের বাধাগ্রস্ত বা কোনো ধরনের কিছু না হয়, আমরা তাদেরকে সহযোগিতা করেছি এবং আজকে অত্যন্ত শান্তিপূর্ণভাবে আসামি পক্ষে প্রায় 20-22 মিনিট তারা বক্তব্য দিয়েছেন, তাদের জামিনের সপক্ষে যুক্তি তুলে ধরেছেন। পাশাপাশি রাষ্ট্রপক্ষের পিপি মফিজুল মিয়া সাহেব তিনিও বলেছেন যে এটি একটি রাষ্ট্রদ্রোহী মামলা, যাবজ্জীবন সাজা এই মামলায়, এই মামলা বর্তমানে তদন্তাধীন আছে, এই মামলা জামিন পাওয়াটা ওনার উচিত হবে না, হকদার হবেন না। বিজ্ঞ আদালত উভয়ের বক্তব্য শুনে তাকে যার জামিনে আবেদন নামঞ্জুর করেছেন। আপনি যে কথাটা বলেছেন, আমরা বারবারই বলে আসছি যে চিন্ময় দাসকে যেদিন আদালতে তোলা হয়েছিল প্রথম দিন 26 তারিখ, তখন যাকে কোর্টের অর্ডারে তাকে যখন প্রিজন ভ্যানে তোলা হলো, যে পুলিশের মাইক দিয়ে বক্তব্য দিয়েছিলেন, সে বক্তব্য দেওয়ার পরে তার সমর্থকরা উচ্ছৃঙ্খল আচরণ করে আমাদের এখানে ভাঙচুর করেছেন, প্রিজন ভ্যানকে ঘেরাও করে রেখেছেন, যাওয়ার পথে কার ভাঙচুর করেছেন, চেম্বার ভাঙচুর করেছেন, মসজিদ ভাঙচুর করেছেন। সর্বশেষ আমাদের একজন প্রিয় ভাই সাইফুল ইসলাম আলিফকে নৃশংসভাবে কুপিয়ে হত্যা করা হয়েছে। আমরা মনে করি চিন্ময় দাস যদি সেদিন মাইক দিয়ে কোনো বক্তব্য না দিতেন তাহলে এই ঘটনা পরবর্তী এই ঘটনাটা আর হতো না। তা আমরা মনে করি চিন্ময় দাসের বক্তৃতার পরেই এই পর্যায়ক্রমে ঘটনাগুলো হয়েছেন। আমরা পুলিশের সেদিন নিষ্ক্রিয়তা ছিল, তবে আমরা এটাই মনে করি চিন্ময় দাসের বক্তব্য না হলে এই ঘটনাগুলো ধারাবাহিকভাবে না হতো। তা আমরা মনে করি হত্যাকাণ্ড সহ যে মামলাগুলো হয়েছে সবগুলোতে তাকে তার উস্কানি, তার হুকুমদাতা হিসেবে এই মামলায় তাকে আসামি করার জন্য আমাদের দাবি, জোর দাবি আছে, আমরা দাবি করে আসছি এটা।
আচ্ছা, মাইকটা কিভাবে পেলে, এভাবে কার শাস্তি দাবি করছে?
এটা আমরা যতটুকু জানি এটা পুলিশের মাইক ছিল, আমরা পুলিশের মাইক ছিল আমরা শুনেছি এবং আমি একটা ভিডিওতে দেখলাম এটা সিএমপি লেখা আছে। তা আমরা মনে করি এটা প্রকৃত তদন্ত হওয়া উচিত। আমি বারবারই একটা কথা বলেছি, সেদিন পুলিশ কেন নিষ্ক্রিয় ছিল, পুলিশ কেন দায়িত্ব পালন করে নাই, কেন পুলিশ পিছন ছেড়ে নীরবে দাঁড়িয়েছিলেন, এই বিষয়গুলো কেন তাদের হাত থেকে ওই আসামির খাতে মাইক গেল, কেন সে বক্তৃতার সুযোগ পেল, এই বিষয়গুলো তদন্ত হওয়া দরকার। আমি মনে করি এটা সুষ্ঠু তদন্ত করবেন। আমি পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করব, আবেদন করব যেন বিষয়টি তিনি তদন্ত করে কারা এটার সাথে জড়িত তিনি ব্যবস্থা গ্রহণ।
তো বন্ধুরা, আপনারা শুনলেন যে চিন্ময় মহাপ্রভুকে কেন জামিন নামঞ্জুর করলো। আজকেও চট্টগ্রাম আদালতে তার জামিন আটকে দেওয়া হলো। আপনারা কারণগুলি শুনলেন, কিন্তু এখানে কিছু প্রশ্ন থেকেই যায়। চিন্ময় মহাপ্রভুকে অ্যারেস্ট করা হলো জাতীয় পতাকার অবমাননা করার জন্য, এবং এখন যেটা কেস ঘুরে গেল যে এখন 26 তারিখ যেদিন তাকে আদালতে তোলা হচ্ছিল এবং আদালত থেকে বেরিয়ে যখন তিনি ভ্যানে উঠে কারাগারের দিকে রওনা দিবেন, সেদিন তিনি মাইক নিয়ে যে ভাষণ দিয়েছিলেন সেই ভাষণের জন্যই নাকি সেখানে বিশৃঙ্খলা তৈরি হয় এবং চিন্ময় প্রভুর দর্শক বা সমর্থকরা তারা কিন্তু গাড়ি ঘিরে আটকে রাখেন এবং সেখানে মারপিটও হয় এবং একজন আইনজীবীকে কুপিয়ে নাকি হত্যা করা হয় এবং এটার জন্য চিন্ময় মহাপ্রভুকেই দায়ী করা হচ্ছে, যার জন্য এখন তার জামিন নামঞ্জুর করা হলো। আপনারা শুনলেন। কিন্তু সেখানকার সনাতনীরা শুরু থেকেই বলে আসছে যে চিন্ময় মহাপ্রভুকে যেমন করে হোক তারা জেলে পচাবে বা জেলে আটকে রাখতে চায়। কোথাও কি সেই ইঙ্গিতে সত্য হতে চলেছে? কারণ যে ব্যক্তিকে অ্যারেস্ট করা হলো জাতীয় পতাকার অবমাননা করার জন্য এবং আস্তে আস্তে তাকে কিন্তু কেজের যে মার একটা ঘোর প্যাচ, সেই প্যাচে কিন্তু দেখা যাচ্ছে যে আটকানো হচ্ছে এবং এই যুক্তি সব দেখিয়েই তাকে জামিন নামঞ্জুর করা হচ্ছে। তো কি বলবেন আপনারা? তো আপনারা শুনলেন, পুরো ভিডিওটি দেখলেন, তো আপনারা আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন। কেন কি আজকেও যখন জামিন নামঞ্জুর করা হলো, তো কোথাও না কোথাও মানুষের যে একটা মনের আবেগ বা সেই কথাগুলিই কিন্তু কোথাও না কোথাও সত্য হতে চলেছে। কারণ বাংলাদেশে সনাতনীদের উপর যেভাবে অত্যাচার হচ্ছে এবং তাদের হয়ে যেই আন্দোলন করতেছে বা আন্দোলনের মুখ এই চিন্ময় কৃষ্ণ প্রভু, তার কিন্তু নানা রকম কারণ দেখিয়ে এবং ওনাকে এটা তো বোঝা যাচ্ছে যে দেশদ্রোহিতা তো ঘোষণা করেই দিচ্ছে এক প্রকার, এবং সারা জীবন যাতে তিনি জেলের মধ্যে থাকতে পারেন তারই ব্যবস্থা সম্ভবত বাংলাদেশ সরকার বা বাংলাদেশের আদালত চত্বরে হচ্ছে, এটা পরিষ্কার। তো আপনারাও আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, জয় বাংলা।